রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে যে ভিডিওটা মাস্ট দেখতে হবে সেটা হচ্ছে আজকের এই ভিডিওটা। এই ভিডিও আমি কি কথা বলবো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য যেগুলো অনেকে আমরা পড়ি নাই হয়তো বা বা স্কিপ করে গিয়েছি সেগুলা, এর সাথে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং তার সাথে সম্পৃক্ত কিছু ব্যক্তিবর্গ এবং কিছু গুরুত্বপূর্ণ ডেট। সো এই ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দেখতে হবে যারা আমরা রাবিতে পরীক্ষা দিব ইনশাআল্লাহ। ওকে, সো প্রথমত আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু প্রতিষ্ঠা টাইপের কিছু ইতিহাস, যে এটা স্থাপিত হয় কবে? স্থাপিত হয়েছে উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই, অর্থাৎ ছয় জুলাই হচ্ছে আমাদের রাবি ডে, ঠিক আছে। আচ্ছা, অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে এটা রাজশাহী বিভাগের রাজশাহী শহরের, হ্যাঁ, এটা হচ্ছে মতিহার, মতিহার এলাকা, আমাদের পদ্মা নদীর তীরে অবস্থিত। প্রশ্ন হতে পারে রাজশাহী ইউনিভার্সিটি বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন নদীর তীরে? পদ্মা নদীর তীরে, কেন শহরে কিন্তু পদ্মা নদীটা, ঠিক আছে। আচ্ছা, এবং এটা কিন্তু বাংলাদেশের হচ্ছে দ্বিতীয় বিশ্ববিদ্যালয়, এটা প্রতিষ্ঠার মানে সনের দিক থেকে, কারণ প্রথম জানি কোনটা, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। সো এরপরে কিন্তু হচ্ছে আমাদের রাবিটা। এবং শহীদ ডক্টর শামসুজ্জোহা, এই শামসুজ্জোহা বা শামসুজ্জোহার দিবসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই শামসুজ্জোহা দিবসটা হচ্ছে আঠারো ফেব্রুয়ারি। এই আঠারো ফেব্রুয়ারি বা কেন পালন করা হয়? কারণ তা তিনি ওই দিন হচ্ছে শহীদ হন, ঠিক আছে। তো শহীদ হন এই জন্য মূলত হচ্ছে প্রতি বছর তার নাম অনুসারে হচ্ছে এটা পালন করা হয়, এবং তার নামে কিন্তু একটা হল আছে, শহীদ জোহা হল, ঠিক আছে। এবং তিনি কিন্তু হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রথম শহীদ শিক্ষক হিসেবে তিনি কিন্তু পরিচিত, ঠিক আছে। তো তিনি কিন্তু একাত্তরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, প্লাস তখন প্রক্টর কিন্তু ছিল। আচ্ছা, এবার এবার আসে যে কিছু আলোচনার বিষয়টা হচ্ছে রাকসু। রাকসু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। সো এখানকার বর্তমান ভিপি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছে মোস্তাকুর রহমান জাহিদ ভাই, ইনি হচ্ছে ভিপি, এবং হচ্ছে জিএসকে সালাউদ্দিন আম্মার ভাই। তো ওনারা হচ্ছে আমাদের বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয় বর্তমান ছাত্র সংসদের দুইজন হচ্ছে, একজন ভিপি একজন হচ্ছে জিএস, গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখবো হচ্ছে আমরা বর্তমান উপাচার্য বা ভিসি, হ্যাঁ, ডক্টর সালাউদ্দিন নকিব হাসান স্যার, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন এবং বর্তমান রাবির, হ্যাঁ, তিনি পঁচিশতম হচ্ছে উপাচার্য, ঠিক আছে। আচ্ছা, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বলা হয় প্রাচ্যের ক্যামব্রিজ। সো এই প্রাচ্যের ক্যামব্রিজ কিন্তু এটি কিন্তু হচ্ছে প্রায় আয়তন সাতশো তিপ্পান্ন একর, ঠিক আছে। আচ্ছা, বন জাদুঘর জাদুঘরটা এটা হচ্ছে বাংলাদেশের প্রথম জাদুঘর, এটা উনিশশো দশ সালে সৃষ্টি হয়েছে এবং এটার তত্ত্বাবধানে কিন্তু আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো প্রতি বছর দেখা যায় এখান থেকে কোশ্চেন হয়ে থাকে যে বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটা, হ্যাঁ, বা হচ্ছে এটা কত সাল থেকে পরিচালিত হয়ে আসতেছে। সো এটা উনিশশো চৌষট্টি সাল থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এটাকে হ্যাঁ পরিচালনা করে আসছে।
আচ্ছা, তারপরে হচ্ছে রাবির প্রথম সমাবর্তনটা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে এবং সর্বশেষ দ্বাদশটা হয়েছে হচ্ছে আমাদের সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সো এই যে সম্প্রতি গত মাসে কিন্তু এটা হয়েছে। সো এই জন্য আমাদের জন্য এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ। ওকে, সো এবার হচ্ছে আমরা দেখব মূলত হচ্ছে রাজশাহী ভার্সিটির মধ্যে অবস্থানকৃত কিছু ভাস্কর্যের নাম। আচ্ছা, প্রথমত হচ্ছে যেটা হলো সাবাস বাংলাদেশ। সাবাস বাংলাদেশ ভাস্কর্য, এটা স্থপতি হচ্ছে নিতন কুণ্ডু। অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে একদম মূল গেটের, হ্যাঁ একদম মূল গেটের পাশে তাজউদ্দিন আহমেদ যে সিনেট ভবনটা আছে ওটা দক্ষিণ পাশে। সো এই যে হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সাবাস বাংলাদেশ যেটা, এটা হচ্ছে এটা। এখন এটা হচ্ছে কি নিয়ে করা? এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের তরুণ যে মুক্তিযোদ্ধা ছিল তাদের স্মরণে হচ্ছে এটা করা হয়েছে, ঠিক আছে। ওকে, তারপরে আমাদের জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই যে সাবাস বাংলাদেশ, এটা একটা ভাস্কর্য কোথায় আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এখন এখানে একটা গানের কথা লেখা আছে, এই যে এখানে আমি দেখবো যে এখানে কথা লেখা আছে, সেই গানটা কি? সেই গানটা হলো সাবাস বাংলাদেশ কবিতা। দেখো ভাস্কর্য নামেরটা তালবেশ আছে আর এটা হলো দন্তস্ব, এটা হলো সাবাস বাংলাদেশ গান বা কবিতা, ঠিক আছে। তো এটা হলো সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তোর মাথা নোয়াবার নয়। এই যে কবিতাটা বা রচয়িতাকে, রচয়িতা হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্য, তরুণ কবি। হ্যাঁ, তো এই সুকান্ত ভট্টাচার্য এটি কিন্তু হচ্ছে কবিতার যে লেখক, ঠিক আছে। আর সাবাস বাংলাদেশ এটা ভাস্কর্য নিতুন কুণ্ডু। তো যাই হোক, এই কবিতারও কিন্তু হচ্ছে এই যে সাবাস বাংলাদেশ এখানে কিন্তু হচ্ছে স্থান পেয়েছে, এই কবিতাটা এখানে লেখা আছে। তো পরীক্ষা প্রায় চলে আসে যে এই কবিতাটার লিখছে কে বা কার করা, এই না অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সাবাস বাংলাদেশ। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে গোল্ডেন জুবিলি টাওয়ারটা বা বলা হয় সুবর্ণ জয়ন্তী টাওয়ারটা। এখন এই সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবিলি নামটা আসলে একই, অনেকে আমরা ভুল করে ফেলি, বাট এই জিনিসটা আসলে কি? এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার যে সুবর্ণ জয়ন্তী, হ্যাঁ সুবর্ণ জয়ন্তী যে পালন করা হয়েছিল, সো এই সুবর্ণ জয়ন্তীর উদ্দেশ্যের মধ্যে হচ্ছে এটা তৈরি করা হয়েছে এবং এটা তৈরি করেছে হচ্ছে স্থপতি মৃণাল হক, ঠিক আছে, মৃণাল হক। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে যে বিদ্যার্ঘ, এই বিদ্যার্ঘ যে হচ্ছে আমাদের একটা স্থাপত্য আছে শাওন সগির সাগর, ইনি হচ্ছে এটা শিল্পী, এবং এটা হচ্ছে হবিবুর রহমান, শহীদ হবিবুর রহমান। এই হবিবুর রহমান ওনার স্মরণে হবিবুর রহমান যে মাঠটা আছে বা হবিবুর রহমান যে আমাদের হলটা আছে, ওই ওইখানে হচ্ছে আমাদের এই বিদ্যার্ঘটা আছে। এই যে হবিবুর রহমান হল, হলের ঠিক সামনে এখানে হচ্ছে। এখন এই যে আমাদের হবিবুর রহমান স্যার, উনি হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে নির্মিত এই হলটা, এবং তিনি হচ্ছে রাবির গণিত বিভাগের একজন অধ্যাপক, ঠিক আছে। তো এই অধ্যাপক তার স্মরণে হচ্ছে এই বিদ্যার্ঘটা এটা হচ্ছে করা হয়েছে, এবং এখানে সবকিছু এখানে ইম্পর্টেন্ট দেওয়া আছে যে এখানে কয়টা জিনিস দেওয়া আছে বা কী কী দেওয়া আছে বা এখানে কি সংগ্রামে কোন কোন ঐতিহ্য রয়েছে। সো এটা বেশি গুরুত্বপূর্ণ যে হলো হবিবুর রহমান স্মরণে বিদ্যার্ঘ, এটা কোথায়? হবিবুর রহমান হলে বা মাঠ সংলগ্ন এই জিনিসটা রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে স্ফুলিঙ্গ। এই যে স্ফুলিঙ্গ দেখতে পাচ্ছি আমরা, স্ফুলিঙ্গ হচ্ছে আমাদের এই যে শামসুজ্জোহা, হ্যাঁ শামসুজ্জোহা স্যার, তো ওনার স্মরণে হচ্ছে স্ফুলিঙ্গ, এবং এটা করেছে হচ্ছে কনক কুমার পাঠক, অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু কনক কুমার পাঠক। এবং এটা কি? এটা হচ্ছে আমাদের গণ অভ্যুত্থানের যে শহীদ যারা আছে তাদের স্মরণে, এবং উনি হচ্ছে আমাদের শামসুজ্জোহা স্যার, ইনি বর্তমান মানে রাবির যে বর্তমান আছে, বর্তমান রাবি, তার প্রক্টর ছিল তৎকালীন সময়, এবং তিনি হচ্ছে রসায়ন বিভাগের একজন শিক্ষক এই শামসুজ্জোহা স্যার, ঠিক আছে। সো তার স্মরণে হচ্ছে এই শামসুজ্জোহা, এই যে স্মরণে স্ফুলিঙ্গ, ঠিক আছে, ওকে। তো শামসুজ্জোহা স্মরণে কি স্ফুলিঙ্গ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা এরপর দেখবো হচ্ছে বধ্যভূমি যে স্মৃতিস্তম্ভটা আছে, এই যে বধ্যভূমি স্মৃতিস্তম্ভটা আছে, এটা হচ্ছে শহীদ শামসুজ্জোহা, শামসুজ্জোহা স্যার হলের নাম আছে। তো এই হল থেকে প্রায় আধা কিলোমিটার দূরে হচ্ছে কি আছে, এই বধ্যভূমি স্মৃতিস্তম্ভটা রয়েছে। এবং এখানে হচ্ছে উনিশশো বাহাত্তর সালে তেইশ এপ্রিল আবিষ্কৃত এই যে গণকবরটাগুলো আছে, এই গণকবরের স্মরণে হচ্ছে এটা করা হয়েছে। মূলত আমাদের যে মুক্তিযুদ্ধের সময় যে অনেক গণ গণকবর দেওয়া হতো, তো এগুলো স্মরণের মতো হচ্ছে এই বধ্যভূমি স্মৃতিস্তম্ভটা এটা আসলে করা হয়েছে বা এটা করা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক, এটা কোথায় আছে? কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। তো এই যে এটা হচ্ছে আমাদের শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলকটা রয়েছে। ওকে, সো আমরা এবার দেখবো হচ্ছে যে রাবির জন্য কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যেগুলোর সাথে আমাদের রাবির ইতিহাসটা জড়িত আছে। আচ্ছা, প্রথমত হচ্ছে ডক্টর ইতরাত হোসেন জুবেরি, এই নামটা কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে তিনি প্রথম উপাচার্য ছিল, ঠিক আছে, এবং তিনি প্রথম ভারতীয় হিসাবে আমাদের অক্সফোর্ড কার্নেগি ফেলো নির্বাচন হয়েছিল আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে মাদার বক্স। এই মাদার বক্সটা কি? আমরা হয়তো বক্স বলে পাওয়া যায়, মাদার বক্স, ঠিক আছে। আচ্ছা, ইনি হচ্ছে বিশ্বের অন্যতম প্রতিষ্ঠাতা এবং তিনি হচ্ছে বিশিষ্ট রাজনীতিবিদ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় পৌরসভার প্রথম প্রথম চেয়ারম্যান, ঠিক আছে। আচ্ছা, তো মোহাম্মদ শামসুজ্জোহা স্যার, আমরা এটা অলরেডি পড়েছি, যিনি হচ্ছে প্রথম শহীদ ছিল এবং তার স্মরণে আমাদের জোহা হল এবং আমাদের স্ফুলিঙ্গ করা হয়েছে। সো এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, স্ফুলিঙ্গ, তারপর জোহা চত্বর, হ্যাঁ, অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো। আচ্ছা, তারপর হচ্ছে শহীদ ডক্টর হবিবুর রহমান। হবিবুর রহমান কে ছিল? আমাদের গণিত বিভাগের অধ্যাপক, হ্যাঁ, তিনি উনিশশো একাত্তর সালে পনেরো এপ্রিল কিন্তু শহীদ হন। আচ্ছা, তারপর হলো গোলাম সারোয়ার। গোলাম সারোয়ার কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল লোগোর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মূল লোগোটা আছে, রাবির যে লোগোটা আছে, সেই লোগো ডিজাইনকে গোলাম সারোয়ার, ঠিক আছে। তারপর দেখো সোয়ানি টমাস। সোয়ানি টমাস কেন বিখ্যাত? তিনি হচ্ছে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য তৈরি করে আছে, ঠিক আছে। তো ইনি মূলত একজন অস্ট্রেলিয়ান নাগরিক, তার মাধ্যমে হচ্ছে আমাদের রাবির যে ক্যাম্পাসের ডিজাইনটা এটা হয় আর কি। আচ্ছা, তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা প্রেজেন্ট হিস্টোরি খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম কেন গুরুত্বপূর্ণ? এই যে জুলাই আন্দোলনটা হয়েছে আমাদের জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনে ছাত্র আন্দোলনে তিনি হলো শহীদ শিক্ষার্থী, হ্যাঁ, ইনি ম্যানেজমেন্ট বিভাগের একজন স্টুডেন্ট ছিলেন আমাদের জহিরুল ইসলাম, আমাদের ভাই, শহীদ ভাই, ঠিক আছে। ওকে, সো আমরা এরপর দেখবো হচ্ছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তারিখ যেটা রাবির জন্য গুরুত্বপূর্ণ।
সো প্রথম তারিখটা হচ্ছে আমাদের একত্রিশে মার্চ উনিশশো তিপ্পান্ন। এটা কি পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন পাশ হয়। একটা ভার্সিটি হতে একটা আইন পাশ হওয়া লাগে, তাই না সেটা। আচ্ছা, তারপর ছয় জুলাই উনিশশো তিপ্পান্ন সাল, ছয় জুলাই ওই যে ক্যাম্পাসটা প্রতিষ্ঠিত হয়, এটা রাবি দিবস ছয় জুলাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আঠারো ফেব্রুয়ারি, আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সো আঠারো ফেব্রুয়ারি কেন গুরুত্বপূর্ণ? এই যে জোহা দিবস, ঠিক আছে। আচ্ছা, তারপরে হলো ছয় জুলাই দু হাজার তেইশ। ছয় জুলাই কি হয়েছে? ছয় জুলাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠার সত্তর বছর হয়েছে। তো এই জন্য আমাদের এই ডেটগুলা গুরুত্বপূর্ণ রাবির জন্য। সো যারা আমরা রাবিতে পরীক্ষা দিব অবশ্য অবশ্যই কিন্তু আমাদের এগুলা অনেক ভালো করে পড়তে হবে এবং এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এবার আসা যাক, যারা আমরা রাবির প্রস্তুতি নিতে চাচ্ছি বা রাবিতে এক্সাম দিব বাট এখনও প্যাটার্নগুলো নিয়ে আমার ধারণা নাই, বিশেষ করে রাবির বি ইউনিটের ক্ষেত্রে যেখানে বাংলা আছে, ইংরেজি আছে, আইসিটিও আছে, আবার জিকের মধ্যে যে ইকোনমিক্স থেকে প্রশ্ন হয়, তারপরে হচ্ছে আমাদের আইকিউ থেকে প্রশ্ন হয়, ঠিক আছে, বা এই যে টুকটাক কিছু ম্যাথ আসে, ম্যাথ কিন্তু আসে খুব বেশি গুরুত্বপূর্ণ রাবির বি ইউনিটের জন্য। সো এই জন্য রাবির এ ইউনিটে হোক বা রাবির বি ইউনিটে হোক, ঠিক আছে, আমাদের কিন্তু সকল কিছু এখানে সম্পৃক্ত আছে। সো এটা আমাদের শুরু হচ্ছে হচ্ছে এগারো তারিখ থেকে। তোমরা যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। I hope তোমাদের জন্য একটা বেস্ট আউটপুট আনবে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগের এই জিনিসটা। সো তোমরা যারা ভিডিওটা দেখছো আশা করি তোমাদের এই জিনিসটা অনেক বেশি হেল্প হবে। তোমরা খুব শীঘ্রই আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।